সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন পালসার N160 FI ABS। যারা এফআই বাইক ব্যবহার করেন, হঠাৎ করে আপনার বাইকের মাইলেজ ড্রপ করলে সেক্ষেত্রে আপনি কি করবেন? এফআই বাইকের মাইলেজ কিন্তু অনেক বেশি পাওয়ার কথা, কিন্তু আপনি মাইলেজ কম পাচ্ছেন। যদি এফআই বাইক যারা রাইড করেন, যদি আপনি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান, সেক্ষেত্রে আজকের ভিডিওটা ফলো করবেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনি আপনার এফআই বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে সর্বপ্রথম আপনার বাইকের চাকার প্রেশার ঠিক রাখতে হবে। আপনার বাইকের চাকার প্রেশার যদি বেশি থাকে, যদি কম থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে 100%। আপনি কি করবেন? সামনের চাকায় প্রেশার রাখবেন 25, পিছনের চাকায় প্রেশার রাখবেন 32। আর যারা অন্য কোম্পানির এফআই বাইক ব্যবহার করেন, সেক্ষেত্রে চাকার প্রেশার ঠিক রাখার জন্য ম্যানুয়াল বইটি ফলো করবেন। ওখানে স্পষ্টভাবে লেখা আছে আপনার বাইকের চাকার প্রেশার কত রাখতে হবে। এবার আসি, মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের চেন স্প্রকেট অতিরিক্ত টাইট কিনা, শুকাই গেছে কিনা, অতিরিক্ত লুজ কিনা, চেন স্প্রকেট ক্ষয় হয়ে গেছে কিনা, এই বিষয়গুলো আপনার চেক করতে হবে। যদি আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে সাথে সাথে পরিবর্তন করে নেবেন। যদি আপনার বাইকের চেন অতিরিক্ত টাইট থাকে, অতিরিক্ত লুজ থাকে, যদি শুকায় যায়, সেক্ষেত্রে আপনার বাইকের চেনের মধ্যে 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন প্রতি সপ্তাহে একবার, এবং আপনার বাইকের চেন অ্যাডজাস্ট করবেন সঠিক নিয়মে। চেন অতিরিক্ত টাইট রাখবেন না, অতিরিক্ত লুজ রাখবেন না, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকটি সময় মতো মেনটেনেন্স করবেন, সময় মতো সার্ভিস করবেন। যখনই যে সমস্যাটি আসবে তখনই সেই সমস্যাটি সাথে সাথে সমাধান করে নেবেন। এবং আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই বাইকটি রাইড করার সময় প্রয়োজন হলে অবশ্যই ব্রেক ধরতে হবে, ক্লাচ ধরতে হবে।
প্রয়োজন না হলে অনেকে কি করে, ব্রেক ধরে ক্লাচ ধরে বসে থাকে, এই কাজটি করবেন না। বাইক রাইড করার সময় প্রয়োজন হলে ব্রেকও করবেন, ক্লাচও ধরবেন, তবে চেষ্টা করবেন যত ব্রেক কম করবেন, যত ক্লাচ কম করবেন, যত টোটাল টানাটানি কম করবেন, তত বেশি আপনার বাইক থেকে আপনি মাইলেজ পেয়ে যাবেন। এবং আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য 40 থেকে 60-এর ভিতর আপনার বাইকটি রাইড করবেন, সেক্ষেত্রে মাইলেজ বেশি পাবেন, বাইকটি সেফ থাকবে, আপনার বাইকের ইঞ্জিনও দীর্ঘদিন ভালো থাকবে। বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনাদের কি করতে হবে, বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই পরিবর্তন করতে হবে যদি আপনি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান। এবং স্পার্ক প্লাগের গ্যাপ অবশ্যই ফিলার গজ দিয়ে সঠিক নিয়মে অ্যাডজাস্ট করতে হবে। আপনি যদি পালসার N160 FI এই বাইকটি রাইড করেন, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ থাকবে 0.8 থেকে 0.9 mm এর ভিতর, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। এবং আপনার বাইকের মধ্যে দেওয়া আছে একটি এয়ার ফিল্টার, এয়ার ফিল্টারটি প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা যাদের বাইকের মধ্যে কাগজের এয়ার ফিল্টার থাকে, এই এয়ার ফিল্টার ময়লা হলে এই ময়লাগুলি আর পরিষ্কার হয় না। ময়লা হওয়ার সাথে সাথে আপনাদের কি করতে হবে, এয়ার ফিল্টারটি পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। মাইলেজ কমে যাওয়ার কারণ, মাইলেজ বাড়ানোর উপায়, আপনার বাইকের টোটাল বডির মধ্যে একটি ছোট সেন্সর লাগানো আছে। এই সেন্সরটির ভিতর তিনটি সেন্সর লাগানো আছে, একটা হচ্ছে এয়ার সেন্সর, একটা হচ্ছে হিট সেন্সর, একটা হচ্ছে ম্যাপ সেন্সর। এই সেন্সরটি যখন নষ্ট হয়ে যাবে বা দুর্বল হয়ে যাবে, তখনই আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে মালফাংশন লাইটটি জ্বলে উঠবে এবং আপনার বাইকের আরপিএম এর কাঁটা স্থির থাকবে না, লড়াচড়া করবে এবং হাই দেখা যাচ্ছে স্পিড, দেখা যাচ্ছে আরপিএম বেড়ে যাচ্ছে, আবার স্লো করলে দেখা যাচ্ছে বাইকটি ঠাস করে বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। সার্ভিস সেন্টারে যাবেন, ডিএনএফ টুলস দিয়ে আপনার বাইকটি চেক করে দেখবেন, স্ক্যানার করে দেখবেন কোন জায়গায় সমস্যা আছে, কেন মিটার বোর্ডের মধ্যে মালফাংশন লাইটটি জ্বলে আছে। চেক করার সাথে সাথে আপনার বাইকের কোন জায়গায় সমস্যা আছে এই সমস্যাটি বাইর করে দিবে। যদি আপনার বাইকের 3N সেন্সরের সমস্যা থাকে, সাথে সাথে পরিবর্তন করবেন, আপনার বাইকের মাইলেজ বেড়ে যাবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। মাইলেজ বেশি পাওয়ার জন্য আপনাদের অবশ্যই টোটাল বডি ওয়াশ করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন total body, total body wash করার সময় অবশ্যই ভালো মেকানিক হতে হবে। আপনি যদি ভালো মেকানিক দিয়ে যদি টোটাল বডি ওয়াশ করাতে যদি না পারেন, সেক্ষেত্রে টোটাল বডি নষ্ট করে ফেলবে। অবশ্যই ভালো মেকানিক দিয়ে আপনার বাইকের টোটাল বডি ওয়াশ করে নেবেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। মাইলেজ কমে যাওয়ার আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। কোম্পানি যে অয়েলটি সাজেস্ট করে অবশ্যই সেই অয়েলটি ব্যবহার করবেন, সেই গ্রেডের অয়েলটি ব্যবহার করবেন এবং অয়েল পরিবর্তন করার সময় আপনার বাইকের অয়েল ফিল্টারটি পরিবর্তন করে দিবেন। সেই ক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে 50+ মাইলেজ পেয়ে যাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যারা এফআই বাইক ব্যবহার করেন অবশ্যই আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য আজকের ভিডিওটা ফলো করবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে 50+ মাইলেজ পেয়ে যাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।